30শে এপ্রিল থেকে 15ই মের মধ্যে সকল ভাতার পেরোল পাঠাতে হবে। এখন কথা হচ্ছে যে গর্ভবতী ভাতার বিষয়টি আসলে তাইলে তাদের ভাতার টাকা কবে ঢুকবে, এটা নিয়েও কথা বলবো, এবং কোন ভাতার টাকা আগে ঢুকবে, সেটা কি নতুন না পুরাতন নাকি বয়স্ক, এবং সেই বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার মধ্যে যারা নতুন এবং পুরাতন আছেন তাদের মধ্যে কোনটা ভাতার টাকা আগে ঢুকবে সে বিষয়ে কথা বলবো। প্রথমে বলি, এই যে আজকে চিঠিটা পেলাম, আগামী বৃহস্পতিবার থেকে অর্থাৎ 30 এপ্রিল থেকে আগামী 15ই মের মধ্যে পেরোল পাঠাতে হবে, এবং ঈদ যদি জুনের 7-8 তারিখে হয় তাহলে কিন্তু ভাতার টাকা দেওয়ার জন্য প্রায় 15-20 দিন সময় পাওয়া যাচ্ছে। সো ধারণা করা যাচ্ছে যে ঈদের আগেই হয়তো সকল ভাতার টাকা দিবে, এবং সেটা হয়তো গর্ভবতী ভাতার টাকাও। সবগুলো কথাই হচ্ছে আমার অভিজ্ঞতা নির্ভর অনুমান, এর কোনোটাই সরকারি কোনো ঘোষণা না। এর জন্য কখনো সরকারের কোনো ঘোষণা পেয়ে আমি কথাগুলো বলছি না, আমি কাজ করি সেই অভিজ্ঞতা থেকে বলি। তো কোন ভাতার টাকা আগে ঢুকবে? এই যে নতুন যারা আবেদন করতেছেন তাদের ভাতার টাকা ঢুকবে, এদের মধ্যে কারো কারো ভাতার টাকা ঢুকবে। কোন ভাতার টাকা? 262টি উপজেলায় কিন্তু এবছর বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ দিচ্ছে 2 লাখ এবং অনেক বেশি। এবং আমি কিন্তু কোন 262টি উপজেলায় বয়স্ক এবং বিধবা ভাতার বরাদ্দ এসছে সে বরাদ্দ পত্রও কিন্তু আমি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা আমার চ্যানেলে খোঁজাখুঁজি করলে পাবেন এবং দেখে নিতে পারবেন। যারা এবছর অনলাইনে আবেদন করছেন তাদের মধ্যে কারো কারো হয়তো ভাতার টাকা ঢুকবে, আর বাকি অন্য উপজেলাগুলোতে যে প্রতিস্থাপনগুলো হয়েছে সারা দেশে 200, 300, 500, সেখান থেকে হয়তো কিছু কিছু মানুষ বয়স্ক বিধবা ভাতা পাবে। আর প্রতিবন্ধী ভাতাভোগী যারা আছেন, যারা অনলাইনে আবেদন করেছেন, তাদের প্রায় সবার ভাতা হবে। কেন হবে সেটা বারবার বলছি যে আপনারা জানেন যে যারা জরিপ করে সরকার জরিপের তথ্য দেখে দেখেই কিন্তু প্রতিবন্ধী ভাতার বরাদ্দ দেয়। আর এই কারণেই দেখবেন প্রতিবন্ধী ভাতার আবেদন সেই যে শুরু হয়েছে আর বন্ধ হয় না। কারণ কি? কারণ হচ্ছে আমার যেটা ধারণা অনুমান সেটা হচ্ছে যে যে বরাদ্দ এসছে সে পরিমাণ তো অনলাইনে আবেদন পড়ে নাই, সবাই জরিপ করলেও অনেকে হয়তো আবেদন করে নাই, তাদেরকে সেই সুযোগটা দিচ্ছে। অর্থাৎ এই কথাটা আমি বারবার বলি এই জন্য, 3,34,000 এবছর প্রতিবন্ধী ভাতার বরাদ্দ আছে। সো 3,34,000 মানুষই কিন্তু ভাতা পাবেন অনলাইনে আবেদন করলে। কোথাও কোথাও কেউ হয়তো বাদ পড়তে পারেন, কিন্তু সেটাও হয়তো মৃত্যু প্রতিস্থাপনের মাধ্যমে সম্পূর্ণ করা সম্ভব। সো প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যেক প্রতিবন্ধীকে বলে দিবেন যে অনলাইনে আবেদন করলে ভাতা নিশ্চিত, কাউরে কোনো রকম ঘুষ দিতে হবে না। আরও একটা বিষয় হচ্ছে, আপনারা খেয়াল করে দেখেন যে ইতিমধ্যে হয়তো অনেকে অনর্থকই ঘুষ দিবে, অনেকেই হয়তো ফান্দে পড়ে আছে, এই জন্যই তথ্যগুলো প্রচার করি। আর কত টাকা ঢুকবে, ইতিমধ্যে কিন্তু এই বছর যারা নতুন আবেদন করেছেন প্রতিবন্ধী অথবা বয়স্ক বিধবা, কোথাও কোথাও নগদ বিকাশের এলাকায় যেখানে আছে সেখানে হয়তো ভাতার টাকা পেয়ে গেছে, হতে পারে সেটা। আর ভাতার যে যাচাই বাছাইটা সেটা পুরো দমে চলছে, নতুন যে আবেদন আসছে, বরাদ্দ আসছে সেটা, এবং জুনের মধ্যে অলমোস্ট সবাই চেষ্টা করবে শতভাগ নতুন আবেদনকারীদের ভাতার টাকা দিতে। তার মানে প্রায় 7.5 লক্ষ লোক নতুন ভাতা পাবে, বা 7 লক্ষ 6 লক্ষ যতটুকুই বাকি আছে। আর নিয়মিত যারা ভাতাভোগী আছেন তাদের ভাতার টাকা তো পাবেনই। এখন কথা হচ্ছে যে কেউ কেউ হয়তো নাম্বার পরিবর্তন, বিভিন্ন রকম জটিলতায় কেউ কেউ ভাতার টাকা না পেতে পারেন। এটা সংশ্লিষ্ট দপ্তর নিশ্চিতভাবে আমি শিওর রাত দিন কাজ করে সেটা সমস্যার সমাধান করছে এবং ধারণা করা যায় আপনাদের জুনের মধ্যে ভাতার টাকা ঢুকবে। আর গর্ভবতী ভাতার টাকার বিষয়ে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে গর্ভবতী ভাতার টাকাও ঈদের আগে দেওয়ার চেষ্টা করা হবে। যাদের বকেয়া আছে কত টাকা ঢুকবে সেটা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন। আমি আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা যে যার মাথায় প্রশ্ন আসে করবেন। আমি জানি আপনাদের মনে কি কি প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমি রেডি আছি এবং আগামীকালই এই টাইমে আরেকটা ভিডিও দেব। সো আপনাদের প্রশ্নের অপেক্ষায় রইলাম। সবশেষে একটাই কথা, প্রতিবন্ধী প্রায় 3,34,000 প্রত্যেকে 10,200 টাকা করে পাবে। আর যারা বয়স্ক ভাতাভোগী তারাও পাবে হচ্ছে প্রায় 12 মাসের টাকা। গত মনে রাখবেন এবছর যারা নতুন বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার জন্য নির্বাচিত হবেন তাদের ভাতা হচ্ছে গত জুলাই মাস থেকে কার্যকর হবে এবং এই জুন পর্যন্ত মোট 12 মাসের টাকা পাবেন। এখন খেয়াল করে দেখেন যে একজন বয়স্ক ভাতাভোগী মাসে 600 টাকা হলে 12 মাসে কত হয়? 7,200 টাকা। আর একজন বিধবা ভাতাভোগী 550 টাকা মাসে হলে 12 মাসে কত হয়? প্রতিবন্ধী ভাতাভোগী যদি 850 টাকা পায় তাহলে 12 মাসে কত টাকা হয়? 10,200 টাকা। সো একসাথে এত টাকা পাবেন। সো আমার এই ভিডিওটি সবাইকে শেয়ার দিলে অনেক মানুষের উপকার হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।